আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার দয়ায় সকলে ভালো আছেন, আর আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। শুভ সকাল। এখন বাজছে প্রায় সকাল 6:30টার মতো। আমি চলে এসেছি বাইরে, আর দেখাই আপনাদেরকে কত কুয়াশা। এখানে রোজ সকালে এই রকমই কুয়াশা হয় জানেন, আর হিল হিল করে হাওয়া দেয়, তো তার জন্য সকালটা একদম শীতকালের মতো ঠান্ডা ঠান্ডা করে। আবার যত বেলা বাড়ে তত গরম গরম বাড়ে। তো এইদিকে দেখুন আরিয়ান সকাল থেকেই উঠে খেলতে শুরু করে দিয়েছে ওর খেলনা বাটি নিয়ে। আর এইদিকে হিল হিল করে হাওয়া দিচ্ছে, ওই গাছগুলো থেকে হাওয়া পাতা নড়ছে আর হাওয়া দিচ্ছে। তো এত ঠান্ডা লাগে সকালবেলায়, মনে হয় যেন শীতকাল শুরু হয়ে গেছে, কিন্তু দুপুরবেলায় বোঝা যায় যে না, এটা শীতকাল নয়। আর এইদিকে বৃষ্টির ফলে একদম ঘাসগুলো আমার অর্ধেক হয়ে গেছে। আর এই দিকের ঘাসগুলোকে না ঘাস মরা ওষুধ দিয়েছিল, তো সেই জন্য মরে গেছে। আসলে আমরা তো এই ওষুধ টষুধ দিই না, যাদের বাড়িতে থাকি ভাড়া সেই ঘর মালিক দেয়, সেই চাচাটা দেয়। তো আমি চলে এসেছি এই কারি পাতা নিতে, কয়েকটা কারি পাতা নেবো, কারণ সকাল সকাল আজকে পোহা বানাবো। আর পোহা বানাতে গেলে এই কারি পাতাটা না দিলে বেশ ভালো লাগে না। এই কারি পাতার ফ্লেভারটা থাকলে আমার খুব ভালো লাগে খেতে। আমার হাজব্যান্ড অতটা পছন্দ করে না, কিন্তু আমি দিই, কারণ আমার ফ্লেভারটা ভালো লাগে সেই জন্য। তো বেশি নেবো না, অল্প নিয়েছি, যতটুকু দরকার ততটুকু, অপচয় করে তো কোনো লাভ নেই। এই দিকটা পুরোটা ঘাস মরা ওষুধ দেওয়ার ফলে সব ঘাসগুলো মরে গেছে, একদম সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আর এই দিকগুলো এখনও দেয়নি বলে না এরকম। আর ছোট্ট মতো পেয়ারা গাছ ভেঙে গেছে, কিন্তু এত পেয়ারা, পাতার থেকে পেয়ারা বেশি এই গাছটাতে, একদম পেয়ারায় ভর্তি। তো এই দিকের ঘাসগুলো আছে, যাই হোক থাক, চলুন আমি ভিতরে যাই, ভিতরে গিয়ে এবার পোহা টোহা বানাবো। আর এইদিকে আরিয়ান এখনও খেলা করছে, বেশ যতক্ষণ খেলা করে ততক্ষণই ভালো, কারণ কিছুক্ষণ পরেই ও মোবাইল মোবাইল করে লাফাতে শুরু করে দেবে, তো আমি আর মোবাইলটা পাবো না। তো আমি পোহা বানাতে শুরু করে দিয়েছি। হাজব্যান্ডকে বললাম যে একটু ক্যামেরাটা করে দাও তো, ও ক্যামেরা করে দিচ্ছে। ও বলছে কেন হলুদ হলুদ হয়নি? আমি বললাম হলুদ হয়ে যাবে, হলুদ আছে, একটু পরে হলুদ হয়ে যাবে। এটা আরিয়ানের মুড়ি চানাচুর আর চা, আর আমাদের পোহা আর চা। এই হচ্ছে আমাদের আজকের সকালের ব্রেকফাস্ট। আরিয়ান এখনও ব্রাশ করেনি, তো ওই জন্য ওখানে দাঁড়িয়ে আছে। আমি ওকে বলেছি মারবো, এই ভয়ে ওখানে চুপ করে দাঁড়িয়ে আছে। তো থাক, ওকে ব্রাশ করাবো, তারপরে খেতে দেবো। তো আমি এবার আরিয়ানের টিফিন তৈরি করা শুরু করে দিয়েছি। আরিয়ানের পাপা চলে গেছে অফিসে, আর আরিয়ানকে স্কুলে পাঠাবো। পাঠানোর আগে তো টিফিনটা রেডি করতে হবে না। তো আজকে টিফিনে ওকে আমি লুচি দেবো। আর এই তিন কোনা লুচিগুলো খেতে আরিয়ান ভীষণ ভালোবাসে। আসলে আরিয়ান লুচিটা খেতেই ভীষণ ভালোবাসে।
লুচি, পরোটা বা রুটি যাই বলুন, ময়দার আটার জিনিস আরিয়ান খেতে ভালোবাসে, তো ওই জন্যই। আর আরিয়ানদের স্কুলে জানেন তো একটা অসুবিধা কী বলুন তো, কোনো ননভেজ মানে কি ডিমটাও অ্যালাউ নেই, যে চিকেন অ্যালাউ নেই ঠিক আছে, ডিম অ্যালাউ নেই। তো ডিম অ্যালাউ না থাকলে ডিমের কিছু আইটেম বানিয়ে দেওয়া হয়, ডিমের রোল বা ডিমের কিছু না কিছু, তো সেটা তো হয় না। মানে ওখানে কি বলা আছে যে ম্যাগি তো একদমই অ্যালাউ নয়, তো কিছু আপনি এই রুটি বা পরোটা এইসব দিতে পারেন রোজ, তার সঙ্গে আপনি ইডলি ধোসা এইসব দিতে পারেন। কিন্তু আরিয়ান এখনও ইডলি ধোসা খাওয়া শেখেনি তো, তো ওই রুটিটার কিছু একটা পেট ভরা দিতে হবে, তো সেই জন্য রুটি বা পরোটা বা লুচি যে কোনো একটা দেওয়ার চেষ্টা করি। আরিয়ানের টিফিন আজকে প্যাক করে নিচ্ছি। আর আজকে টিফিনে কী দিই সেটা আপনাদের সঙ্গে অবশ্যই তো শেয়ার করব। তো আজকে টিফিনে 3টে লুচি দিচ্ছি, কারণ 3টে দেওয়ার কারণ হচ্ছে দুটো আরিয়ান খাবে আর একটা যদি ওর কোনো বন্ধু টন্ধুকে দেয় তাহলে দুটো দিলে তো ওর কম পড়ে যাবে, ওই জন্য 3টেই দিই। যদি রিটার্ন নিয়ে আসে তো রিটার্ন নিয়ে আসবে, কোনো প্রবলেম নেই। তারপরে দিয়ে দিয়েছি কয়েকটা ছোটো ছোটো বিস্কিট, আর ড্রাই ফ্রুটসের মধ্যে আজকে শুধু কিশমিশ দিয়েছি। আর ফলের মধ্যে দিয়ে দিচ্ছি 2 কুচি অ্যাপেল যেটা রোজ দিই, আর দুটো গাজর কেটে দিয়েছি। আমি ভাবলাম যে গাজরটা দিয়ে দেখি, যদিও গাজরটা কাঁচা খেয়ে নেয় তাহলে আর কোনো ঝামেলা নেই, না হলে ওই গাজরটাকে আমাকে ওই লুচি বা পরোটা যেরকম বানাই সেরকম বানিয়ে বানিয়ে খাওয়াবো। তো ও গাজরটা খেয়ে আসেনি পুরোটা, অল্প খেয়ে এসেছিলো। হয়ে গেছে আমার টিফিন রেডি। আর আরিয়ান এখানে নিজে নিজেই গোসল করছে, আরিয়ান অনেক বড় হয়ে গেছে তো ওই জন্য। আর আজকে আপনারা না টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছেন যে আরিয়ান কেন কাঁদছিল। আরিয়ান কেন কাঁদছিল সেটা আমি আপনাদেরকে বলে দিই। আরিয়ান আজকে কাঁদছিল, আরিয়ান একটা সুন্দর কাঠবিড়ালি নিয়ে এসেছিলো ওর পাপা। তো কাঠবিড়ালি মানে কি, রাস্তায় পড়েছিল সেটা নিয়ে এসেছিলো। আমি সেটার ভিডিও বানিয়েছি, আপনাদেরকে শেয়ার দেখাবো সেটা। তো সেই ভিডিওটা আমি রেখে দিয়েছি খুব যত্ন করে। আরিয়ান কাঁদছিল, ওই কাঠবিড়ালিটাকে নিয়ে এসেছে, ছোট্ট কাঠবিড়ালি পড়ে গেছে ওপর থেকে, যেখান থেকে হোক। তো আমরা একটু দুধ টুধ খাওয়ালাম, তারপরে না ঘরে থাকার পরে না কাঠবিড়ালিটা কিছুক্ষণ পর ঠিক হয়ে গেছে বাচ্চাটা। তো ও বাড়ি থেকে ডাকছে আমার রুমের ভিতর থেকে, আর গাছের উপর থেকে আমার পাশেই যে আম গাছ টাম গাছ আছে সেখান থেকে এবার ওর মাটা ডাকছে। তো এবার তো বাধ্য ওকে ছেড়ে দিতে হবে। আর ওই ছেড়ে দেওয়ার ফলে আরিয়ান যে কী কান্না জুড়েছিল, সেই কান্না আপনাদেরকে কি বলবো, সেই কান্না শুনে আমার যেরকম কষ্ট হচ্ছিলো, কিন্তু উপায় নেই। আমি মা, আমার থেকে ছেলেকে আলাদা করলে যেরকম কষ্ট হবে, কাঠবিড়ালিটাও তো মা, তো ওর সঙ্গে তো ওর থেকে তোর ছেলেকে আলাদা করা যায় না। তো সেটা তো আরিয়ান বুঝতে পারছে না, আর কন্টিনিউ কেঁদে যাচ্ছে, আর চোখ দিয়ে একদম এত পানি ঝরছে কি বলবো আপনাদেরকে। তো সেই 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 বিষয়টাই আমি ভাবছিলাম যে এইটুকু টাইম থেকে ওর এত মায়া হয়ে গেছে, এত কান্নাকাটি করছে। তো অনেক বুঝিয়ে সুঝিয়ে যা হোক করে চুপ করানো হয়েছিল, কিন্তু ভোলেনি, কিছুক্ষণ পর পর ওর মনে পড়ছে আর কেঁদে কেঁদে উঠছে।
তা আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আরিয়ানকে আমি ড্রেসও পরিয়ে নিয়েছি। আর আরিয়ান একদম পুরো রেডি হয়ে গেছে স্কুলের জন্য, কিন্তু ও একটু পাকামিগিরি করছে, নিজেই বেল্ট লাগাবে নিজের। তো ওর তো বেল্ট লাগানো নিজের পক্ষে নিজের সম্ভব নয়, কিন্তু কে কে শোনে কার কথা, ও কি শুনবে আমার কথা? তো চেষ্টাও চালিয়ে যাচ্ছে ওর মতো করে। তো কিছুক্ষণ পরে ওকে যদি আমি এক ঘা দিয়ে দিই না, তাহলে ও কিন্তু শুনে যাবে। কিন্তু সকালে স্কুলে যাওয়ার আগে আমি ওকে মারতে চাইছি না, যে না মারা বা বকা কিছু করবো না, বেশ সুন্দর করে হাসি মুখে ওকে স্কুলে পাঠাই, সেটা দেখে আমারও ভালো লাগবে। তো ড্রেস পরিয়ে নিয়েছি, এবারে চুল টুল আঁচড়ে দিয়ে একটু পাউডার লাগিয়ে দেবো। আর এখানে জানেন সমস্ত বাচ্চারা না বেশ সুন্দর করে মুখে গায়ে গলায় পাউডার লাগিয়ে যায়, বেশ ভালো লাগে দেখতে। মুখে আমাদের ওখানে কেউ কোনো ছেলেরা পাউডার লাগায় না, কিন্তু এখানে মানুষজনদেরকে আমি দেখেছি বেশ মুখে পাউডার লাগিয়ে একদম ফ্রেশ হয়ে কোথাও গেলে বেশ সুন্দর করে বেরিয়ে যায়। তো সেটাই আমি আরিয়ানকে ওইভাবেই রেডি করে রোজ পাঠানোর চেষ্টা করি। আর মাথাতে দেখলাম এখনও পানি আছে, ঠিক করে তো মুছতে দেয় না, না এদিক ওদিক তো ছুটে বেড়ায়। তো আবার আমাকে একবার আঁচড়ে তারপরে আবার দেখলাম যে না অনেকটা তো পানি আছে, মুছে দিই। একই তো ঠান্ডা কাশি লেগেই আছে, তো আবার যদি বেশি করে হয়ে যায় তাহলে কিন্তু সর্বনাশ। তো মুছে দিয়ে এবার সুন্দর করে মাথাটা আঁচড়ে দিয়ে পাউডার লাগিয়ে দেবো, তারপরে স্কুলে পাঠিয়ে দেবো। আর স্কুলে যাওয়ার পরে তারপরে আমি রান্না বান্না এসব করব। আর স্কুলে যতক্ষণ না যায় ততক্ষণ আমার ঠিক করে কোনো কাজ হয় না। ওকে ডাহক করে রেডি করাতে আয় রে আয় রে আয় রে আয় রে, আমি এইভাবে আয় রে আয় রে আয় রে আয় রে ওকে কন্টিনিউ ডেকে যাবো, কিন্তু ও ওর কাজ করে যাবে, হয়তো খেলে যাবে না হয়তো মোবাইলের দিকে তাকিয়েই থাকবে। তো ওকে হাত ধরে টেনে নিয়ে এসে সমস্ত কিছু করিয়ে টরিয়ে দিয়ে তারপরে, আসলে একদমই বাচ্চা না, নিজে তো কিছু করতে পারে না, হয়তো আরেকটু বড় হয়ে গেলে আমার আর দরকার পড়বে না, তখন হয়তো নিজে নিজেই করবে। যতদিন আমার কাছে রাখা যায় আর কি, যতদিন বাচ্চা হয়ে থাকবে ততদিন তো আমি ওর যত্ন সেবা মানে যত্ন এইভাবে তো আমার কাছে আসবে। আর একটু বড় হয়ে গেলে যদি যখন ওর মধ্যে লজ্জাটা চলে আসবে তখন তো ও অতটা আমার কাছে আসবে না, এতটা মানে এত যদি চুমু খেতে যাই বা আদর করতে যাই তখন তো আসবে না। তো আপনাদেরকে দেখালো যে কি সুন্দর ওকে লাগছে সেটা। তো ওকে রুমাল দিয়ে দিয়েছি, রোজ একটা রুমাল দিই, কারণ বলি যে যদি তোমার নাক দিয়ে সর্দি আসে বা তুমি হাসো বা তুমি খাওয়ার পরে কিন্তু হাতটা মুছে নেবে, এরকম ওকে বলে দিই। ও রেডি হয়ে গেছে, দেখছেন কেমন নিজে নিজেই ব্যাগ নিয়ে নিচ্ছে। বাপরে, আমাকে তো কোনো দরকারই নেই, সব শিখিয়ে দিয়েছে স্কুল থেকে জুতো পরা, ব্যাগ নেওয়া। তো ভালো, স্কুলে এখন পড়াশোনাটা কতটা শিখবে আমি জানি না, কিন্তু ম্যানার্সটা শিখুক, মানুষের সঙ্গে ব্যবহারটা শিখুক, রাস্তায় চলাফেরা করাটা শিখুক, নিজে হাতে খাওয়াটা শিখুক, তাহলেই হবে। পড়াশোনা শেখার অনেক টাইম আছে, পড়াশোনা শিখেও মানুষ কত মানুষ মানে এইগুলো জানে না, ম্যানার্স জানে না, মানুষের সঙ্গে ব্যবহার জানে না, কত খারাপ মানুষ আছে, তাই না? তাই ওগুলোর থেকে আগে এগুলো শিখতে হবে, তারপরে পড়াশোনা শিখতে হবে। বলুন।
বাইরের দেশে তো এইগুলোই হয়, আগে ম্যানার্স শেখাবে, সহবত শেখাবে, তারপরে পড়াশোনা। আর আমাদের এখানে আগেই পড়াশোনা। ক্লাস মানে কেজি 1 থেকে তুমি কত পার্সেন্ট নাম্বার পেয়েছো সেটার পিছনে ছুটে বেড়াচ্ছে। কে বলছে আমি 98, আর যে বলছে মানে যার পার্সেন্টেজ কম সে নাকি খুব খারাপ, কিন্তু তার ব্যবহারটা দেখতে হবে তো সে কেমন। তো চলে এসেছে ওর বাস, ওকে এবার আমি বাসের মধ্যে চাপিয়ে দিলাম। যে একদম নিজে সামনের সিটে বসে পড়েছে আজকে। আজকে সামনের সিটটা ফাঁকা ছিল, রোজই সামনের সিটে কেউ না কেউ বসে আসে, তো সুযোগ পায় না, আজকে পেয়েছে সুযোগ, সেই সুযোগ আর হাতছাড়া করেনি। আর এখানে গাড়িগুলো না রেখে দিয়ে গেছে, এটা আরিয়ানের নয়, এটা পাশের রুমের ছেলের, আর এটা আরিয়ানের। খেলছিল, খেলতে খেলতে রেখে দিয়ে গেছে, আমি ঘরে রেখে দিই, আবার তো এসে খেলা করবে। আর গাড়ি তো ওকে আমি যতই কিনে দিই কিন্তু ও কি ছুঁড়ে ছুঁড়ে খেলা করে তো ভেঙে দেয়। আসলে যত্ন এখন করতে জানবে না, ও তো একদমই বাচ্চা, এখন যত্ন করতে আবার জানে। আমরা যদি জোর করে বলি যে যত্ন জানে না, যত্ন জানে না, সেটা তো ভুল বলুন। তো দুধ দিয়ে গেছিলো আরিয়ানকে স্কুলে দিয়ে আসার আগে আমি দুধ নিয়ে নিয়েছিলাম, তো সেই দুধটা এবার ফোটানোর জন্য দিয়ে দিই। আর এই দিকে দেখাচ্ছি আপনাদেরকে ভাত হয়ে গেছে আমার। আরিয়ানকে স্কুলে যাওয়ানোর আগে না আমি ভাতটা বসিয়ে দিই, ভাতটা তো নিজে নিজে হয়, ওর তো কোনো কিছু হয় না, লাগতে হয় না। তো এইদিকে মশলাও বেটে রেখেছি, সয়াবিনও এখানে ভিজিয়ে রেখেছি গরম পানিতে। আর আজকে হবে সয়াবিন আলুর তরকারি, বেগুন পোড়া। তো এই তো বেগুন পোড়াতে দিয়ে দিয়েছি এইদিকে, আর এইদিকে হচ্ছে সয়াবিন আলুর তরকারি, আর ডিম ভাজা তো আছেই। আরিয়ানের জন্য অবশ্য একটা ডিম সিদ্ধ করেছি, আরিয়ানকে সিদ্ধ ডিমটা দেওয়ারই চেষ্টা করি, ভাজা ডিমটা দিই না। তো এই হচ্ছে আজকের আমাদের লাঞ্চের মেনু, বেশি কিছু নয়, সয়াবিনের তরকারি আর এইসব। তো হয়ে গেছে কাজ কম, আরিয়ানকে নিতে চলে এসেছি। এই তো আরিয়ান চলেও এসেছে আজকে, স্কুল থেকে আসছে আজকে হাসি মুখে, একদম মুখ ভরা হাসি, গাল ভরা হাসি, খুব ভালো লাগছে আমার দেখতে। সকলকে বাই বাই করে দিচ্ছি, ওরা আমাকে বাই বাই করে জানেন, আরিয়ান নেমে পড়ে তো আমাকে বাই বাই করে দেয়, আমিও বাই বাই করে দিলাম। চলে গেল সবাই, এবার যে যার নিজের বাড়িতে যাবে, দুষ্টুমি শুরু করবে, খাওয়া দাওয়া করবে। সকলে খুব স্কুলে খুব এনজয় করে, মজা করে। আমি একদিন গিয়েছিলাম তো দেখেছিলাম যে না বেশ এনজয় করে, মজা করে। তো এখন কি করবে, পড়াশোনা তো এখন একদম আমাদের মতো বসে বসে তো ওরা করতে পারবে না, একটু খেলবে, একটু পড়বে, এটাই করবে না। তো এবার ওকে ড্রেস ফ্রেস খুলিয়ে খাওয়াতে যাব, ওর পাপাই দেখুন, সেই বললাম না যে কেন কান্না করছিল, ওই দেখুন এই কাঠবিড়ালিটা নিয়ে এসেছিলো। আর আরিয়ান এত খুশি হয়েছিল যে কি বলবো, ওর খুশির সীমা নেই, কোনো দিন ওকে আমি এত খুশি হতে দেখিনি। তো ভাবছে নাকি ওর কাছেই থাকবে, ওটা ওর ফ্রেন্ড, কিন্তু ওকে তো ওর মায়ের কাছে পাঠাতে হবে না। তো আরিয়ানের পাপা আর আমি একটু দুধ খাওয়ানোর চেষ্টা করছিলাম, কিন্তু না, ও দুধ খাচ্ছিল না, পড়ে গিয়ে হয়তো আঘাত লেগেছিলো, ওই জন্য ও দুধ টুধ খাচ্ছিল না। তো যাই হোক, হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে তাহলে আসি, দেখা হবে আবার একটি নতুন সুন্দর ভিডিওতে। ততক্ষণের জন্য সকলকে জানাই খুদা হাফিজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।